কষ্ট নেবে কষ্ট।
আজব কারখানা মূলত একটি সঙ্গীত নির্ভর সিনেমা। এর গল্পই আবর্তিত হয়েছে সঙ্গীতকে কেন্দ্র করে, যেখানে রক গান থেকে শুরু করে উঠে এসেছে বাংলাদেশের মাটির গানের উৎস ও প্রভাব।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে।
সিনেমায় পরমব্রত চট্টোপাধ্যায় একজন রকস্টার। তিনি যুক্ত হন সঙ্গীত বিষয়ক একটি অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে। কাজটি করতে গিয়ে তিনি খুঁজে পান বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। তার সামনে ধীরে ধীরে খুলতে থাকে দেশের সঙ্গীতের ঐশ্বর্যপূর্ণ ভান্ডার। একসময় রকস্টার খ্যাত পরমব্রত প্রভাবিত হন মাটির গানে, মাটির সুরে। এভাবে সিনেমার গল্প আগাবে বলে ধারণা করা হচ্ছে ট্রেলার দেখে। ট্রেলারটি ইউটিউবে প্রকাশ পেয়েছে ছয় জুলাই। সঙ্গীতের পাশাপাশি জীবনের আরও কিছু সংকট ও প্রবণতার কথা আছে সাবপ্লট হিসেবে।
কালি পেটে গান হই বলেই তো কালি পেটের কষ্ট বললে তাই।
সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন কলকাতার পরমব্রত চট্টোপাধ্যায়। দেশের দোয়েল ইমি রয়েছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। দেশের প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে বারো জুলাই। বেশ কয়েকজন আসল লোকসঙ্গীতের শিল্পী অভিনয় করেছেন সিনেমায়, যার মধ্যে হেলিম বয়াতি, দিলু বয়াতি, কিতাব আলী অন্যতম। লাবিক কামাল গৌরব করেছেন সিনেমার আবহ সঙ্গীত। কবি হেলাল হাফিজের কবিতা থেকে একটি গান করা হয়েছে সিনেমাটির জন্য, যার সঙ্গীত আয়োজন করেছে ব্যান্ড ভাইকিংস ও গৌরব। সরকারি অনুদানের সিনেমাটির সহ প্রযোজক সামিয়া জামান। এর কাহিনী, সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনা করেছে শবনম ফেরদৌসী।